আপনারা যারা আপনাদের প্রতিষ্ঠানের জন্য বিজ্ঞাপন তৈরি করতে চান, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব মেশিন আমরা কিন্তু পিন দিয়ে থাকি। আমাদের ইকো মেশিন হওয়ার কারণে আমাদের পিন কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার আসে। আপনি স্বল্প বাজেটে আপনি বিভিন্ন ধরনের বিজ্ঞাপন আপনি তৈরি করতে পারবেন। এছাড়া যাদের দোকানের জন্য স্টিকার দরকার পড়ে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যারা বিজ্ঞাপন তৈরি করতে করেন, রাস্তায় লাগান, আপনারা প্রায় পঞ্চাশ বা এক লক্ষ টাকার মতো বিজ্ঞাপন আপনারা রাস্তায় ব্যবহার করেন এবং এগুলো কিন্তু সাত দিনও থাকে না, কারণ পৌরসভা বা বিভিন্ন সংস্থা কিন্তু আপনাদের এই বিজ্ঞাপনগুলা রাস্তার পাশ থেকে ফেলে দেয়। সো আপনারা যদি স্বল্প টাকায় আপনারা চাইলে আমাদের থেকে স্টিকার নিতে পারেন এবং এগুলো স্থায়িত্ব কিন্তু খুবই বেশি, অনেক দিন লাস্টিং করে, কালারও খুব চমৎকার কালার আসে। আপনারা চাইলে আমাদের থেকে প্রিন্ট করতে পারেন। আপনার যে কোনো ডিস্ট্রিক্টে আপনার স্বল্প টাকায় আমাদের থেকে এই স্টিকারগুলো নিতে পারবেন এবং আপনি ঢাকার থেকে কমে আপনি আমার চাইলে আমাদের থেকে এই প্রিন্টগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে মিশন রোড, শাহী মসজিদ, চাঁদপুর সদর, চাঁদপুর।